প্রতিদিন আল্লাহ আপনাকে চব্বিশ ঘন্টা সময় দিচ্ছেন। সময় হচ্ছে মহান আল্লাহর দেওয়া একটি অমূল্য উপহার। কিন্তু আমরা কিভাবে সেই সময়গুলো নষ্ট করছি? ফেসবুকে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করা, ভিডিও দেখতে বসে পুরো দিন পার করে দেয়া। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই সময়গুলো কতটা মূল্যবান? আল্লাহ আমাদের সময়ের ব্যাপারে সতর্ক করেছেন। সময় এমন একটি সম্পদ যা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। প্রতিটি ক্ষণ আল্লাহর দেয়া একটি পরীক্ষার অংশ এবং কেয়ামতের দিন এই সময়ের জন্য আমাদের জবাবদিহি করতে হবে। তাহলে কিভাবে আমরা এই মুহূর্তগুলো নষ্ট করছি? আল্লাহ আমাদেরকে সময়ের গুরুত্ব সম্পর্কে বারবার সতর্ক করেছেন। পবিত্র কুরআনে সূরাহ আল-আসরে আল্লাহ বলেন, স্মরণ করো, সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে সময়ের অপচয় আমাদের ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। শুধুমাত্র সময়কে সঠিকভাবে কাজে লাগানোই আমাদেরকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে। আমাদের প্রতিদিনের কাজ, কথা এবং সিদ্ধান্তগুলোই আমাদের জন্য সাফল্যের বা ব্যর্থর পথ তৈরি করে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ দুটি বিষয়ে খুবই প্রতারিত, তা হল স্বাস্থ্য ও সময়। ভালো স্বাস্থ্য এবং অবসর সময়, এই দুটি জিনিসই আল্লাহর কাছ থেকে বড় নেয়ামত। কিন্তু আমরা কিভাবে এই সুযোগগুলো ব্যবহার করছি? আমরা কি এগুলোকে কাজে লাগাচ্ছি নাকি নষ্ট করছি? প্রিয় ভাই ও বোনেরা, সময় আমাদের জন্য একটি আমানত। আল্লাহ আমাদের সময় দিয়েছেন যেন আমরা ভালো কাজ করতে পারি, নিজের উন্নতি করতে পারি এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি। কিন্তু যদি আমরা সময়ের সঠিক ব্যবহার না করি, তাহলে এই আমানতের জন্য আমাদের জবাবদিহি করতে হবে। আজকের দিনে আমরা কিভাবে সময় নষ্ট করছি? সবচেয়ে বড় সময়ের অপচয় হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেমন ফেসবুকে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করা এবং ইউটিউব ভিডিওতে সময় পার করা। আমরা বুঝতে পারি না যে এই সময়গুলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না, তাই আমাদের উচিত এই সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগানো। আরেকটি বড় সময়ের অপচয় হল সালাত এবং ইবাদত বিলম্ব করা। আমরা নানা অজুহাতে নামাজকে পিছিয়ে দেই কিংবা দ্রুত শেষ করার জন্য তাড়াহুড়ো করি। অথচ সালাত হচ্ছে আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ। কেন আমরা এর গুরুত্ব বুঝতে পারছি না? আল্লাহ আমাদের সময়ের সঠিক ব্যবহারের নির্দেশ দিয়েছেন। কিভাবে আমরা আমাদের সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারি? প্রথমত, প্রতিদিনের সালাতকে প্রাধান্য দিন। নামাজের সময়গুলি নির্ধারণ করুন এবং নিয়মিত আদায় করুন। নামাজ হচ্ছে দিনের সঠিক ব্যবস্থাপনার প্রথম ধাপ। দ্বিতীয়ত, প্রতিদিন কিছু সময় কুরআন তিলাওয়াত ও দোয়া করার জন্য নির্ধারণ করুন। আল্লাহর কিতাব এবং দোয়ার মাধ্যমে আমরা সময়ের সঠিক ব্যবহার শিখতে পারি। তৃতীয়ত, সামাজিক মাধ্যমের ব্যবহার কমান। অতিরিক্ত ফেসবুক বা ইউটিউব দেখার আগে একবার নিজেকে জিজ্ঞাসা করুন, এই সময়টা কি আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করছি? আমার কি কোনো বেনিফিট হচ্ছে, নাকি আমার জীবন থেকে চলে যাওয়া সময়কে অপচয় করছি? আল্লাহর জন্য সময়কে সঠিকভাবে কাজে লাগালে তার পুরস্কারও অনেক বড়। যারা সময়কে ইবাদত, দান সদকা এবং ভালো কাজের জন্য ব্যবহার করে, তারা আল্লাহর নৈকট্য লাভ করে।
এখন থেকে আপনি যদি সময়ের সঠিক ব্যবহার করেন, আল্লাহ তা আপনাকে দুনিয়া এবং আখিরাত উভয়ে সফল করবেন। কুরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে এক পা এগিয়ে আসে, আমি তার দিকে দুই পা এগিয়ে আসব। এই প্রতিশ্রুতি আল্লাহ আমাদের জন্য রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, সময় একটি অত্যন্ত মূল্যবান সম্পদ। একবার হারিয়ে গেলে তা আর ফিরে আসে না। আজই সিদ্ধান্ত নিন, আপনার সময়ের প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য কাজে লাগাবেন। ফেসবুক, ইউটিউব বা অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করে নিজের এবং সমাজের কল্যাণের জন্য সময় ব্যয় করুন। আল্লাহ আমাদের সবাইকে সময়ের যথাযথ ব্যবহার করতে এবং তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।